সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হেভেন আর্কিটেক্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ একটি নতুন ও আধুনিক মসজিদের ডিজাইন উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি এই মসজিদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটিতে এই মসজিদটির থ্রিডি অ্যানিমেশন এবং টুডি ফ্লোর প্ল্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ফিরছি ইন্ট্রোর পরে।
Heaven Architects.
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পারছেন এটি হচ্ছে একটি আধুনিক মসজিদের থ্রিডি মডেল। এই মসজিদটি আমরা খুবই অল্প পরিসর জায়গার উপর খুব সুন্দর ও নান্দনিকভাবে ডিজাইন করার চেষ্টা করেছি। এই মসজিদটির এক্সটেরিয়র লুকটি আমরা আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডিজাইন করেছি, অর্থাৎ মসজিদটির বাইরের অংশে আমরা ব্রিক ওয়াল দিয়ে ডিজাইন করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করিয়ে নিতে পারবেন। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট বা রেফারেন্স পিকচার থাকে তাহলে আপনারা সেই ডিজাইনের মডেলও আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের এই মসজিদের ডিজাইনটি এবং ভিডিও অ্যানিমেশনটি ভালো লেগেছে। এখন আমরা এই মসজিদটির টু ডি ফ্লোর প্ল্যান সম্পর্কে বিস্তারিত জেনে নিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন এটি হচ্ছে এই মসজিদটির টু ডি ফ্লোর প্ল্যান। মসজিদটির দৈর্ঘ্য রয়েছে তেত্রিশ ফিট ছয় ইঞ্চ এবং প্রস্থ রয়েছে চৌত্রিশ ফিট দশ, অর্থাৎ খুবই অল্প পরিমাণ জায়গার উপর খুব সুন্দর ও আধুনিক একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। তো মসজিদটির সামনে আমরা দেখতে পারছি এখানে রয়েছে আমাদের একটি এন্ট্রি লবি, যার আয়তন রয়েছে আট ফিট আট বাই পাঁচ ফিট। এখানে চারটি স্টেয়ার বা সিঁড়ি রয়েছে। এরপর আমরা এখানে দেখতে পারছি একটি ডোর রয়েছে। এটি মূলত মসজিদটির ভেতরে প্রবেশের মেইন ডোর। ডোর দিয়ে ভিতরে প্রবেশ করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি বড় বারান্দা রয়েছে, যার আয়তন রয়েছে তেইশ ফিট চার বাই নয় ফিট দশ। এই বারান্দাটির চারপাশে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসতে পারে এই জন্য এই দুই পাশে রয়েছে দুইটি উইন্ডো এবং সামনের এই অংশটিতেও রয়েছে ফিক্সড উইন্ডো, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো ভিতরে প্রবেশ করতে পারে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি কাতার ডিজাইন করা আছে। এরপর আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে দেখতে পাচ্ছি বারান্দা থেকে মসজিদের ভেতরের অংশে প্রবেশের মেইন ডোর পেয়ে যাচ্ছি। এই ডোরটির পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দুই সাইডে আরও দুইটি ডোর রয়েছে, যাতে একাধিক মানুষ ভিতরে প্রবেশ বা ভিতর থেকে বাইরে বের হতে পারে। মসজিদের ভেতরটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর করে কাতার ডিজাইন করা রয়েছে। ভিতর মসজিদের ভিতরের এই অংশটির আয়তন রয়েছে তেইশ ফিট চার বাই চোদ্দ ফিট দুই। এখানে মোট তিনটি কাতার রয়েছে এবং বারান্দাতে রয়েছে দুইটি, টোটাল পাঁচটি কাতার রয়েছে এই মসজিদটিতে। এছাড়াও আমরা সামনে দেখতে পাচ্ছি এখানে একটি খুব সুন্দর মেহরাব ডিজাইন করা রয়েছে।
যার আয়তন সাত ফিট চার বাই ছয় ফিট এবং এর দুই পাশে আমরা লক্ষ্য করতে পারছি দুইটি বুকসেলফ ডিজাইন করা আছে, যার আয়তন তিন ফিট বাই এক ফিট আট করে। এছাড়াও আমরা মেইন মস্কের বাম সাইডে দেখতে পাচ্ছি এখানে দুইটি উইন্ডো রয়েছে এবং ডান দিকে রয়েছে একটি উইন্ডো। এখন আমরা যদি বারান্দাতে আবার আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে একটি ডোর রয়েছে। এটি মূলত একটি স্লাইডিং ডোর। এই ডোর দিয়ে বাইরে প্রবেশ করলে আমরা এখানে আমাদের মসজিদের দ্বিতীয় তলাতে ওঠার জন্য স্টেয়ার পেয়ে যাচ্ছি। স্টেয়ার কেসটির আয়তন রয়েছে আট ফিট বাই পনেরো ফিট ছয় এবং স্টেয়ারের এই পাশে রয়েছে একটি উইন্ডো, সেই সাথে ডান দিকে রয়েছে দুইটি উইন্ডো, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস ভেতরে প্রবেশ করতে পারে। অর্থাৎ এই মসজিদটিতে সার্কুলেশনের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। আপনাদের যদি এই মসজিদের ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই মসজিদটির বিস্তারিত ড্রয়িং নিতে পারবেন। আমাদের কাছে এই মসজিদটির সকল ধরনের ড্রয়িং যেমন আর্কিটেকচারাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচারাল সব ধরনের ড্রয়িং বই আকারে রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আশা করি আপনাদের সকলের আজকের ভিডিওটি ভালো লেগেছে। আপনারা যদি আপনাদের পছন্দ অনুযায়ী মসজিদ ডিজাইন করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী মসজিদ ডিজাইন করে দিতে। আপনাদের রিকোয়ারমেন্ট বা রেফারেন্স অনুযায়ী আমরা ডিজাইন করার চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আশা করি আপনাদের সকলের আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।